Hello my lovely home bakers and YouTube family, welcome back to my channel Cooking Baking Lovers. আজকের পর্বে তোমাদের কাছে শেয়ার করছি অ্যানিভার্সারি থিমের উপরে এক কেজি টু টায়ার কেকের একটা রেসিপি। ফুল রেসিপি একদম পারফেক্ট মেজারমেন্টের সাথে তোমাদের কাছে শেয়ার করছি। তো প্রথমে এখানে আমরা বার্থডে কেকের স্পঞ্জের ওয়েটটা দেখে নেব। চারশো তেরো গ্রাম আমাদের এখানে চা বার্থডে কেকের স্পঞ্জের ওয়েট। একটা পারফেক্ট মেজারমেন্ট কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। এই আইডিয়াটা নিয়ে তোমরা যে কোনো অনুষ্ঠান পারপাস, বার্থডে, অ্যানিভার্সারিতে কিন্তু এক কেজি টু টায়ার কেকের ডেকোরেশন করতে পারবে। তো এখানে এক KG two tier cake decoration করার জন্য যে টিনটা আমরা চুজ করেছি, প্রথম টিয়ারে যে কেকটা হবে সেটা হলো সেভেন ইঞ্চি, আর উপরে যে টিয়ারটা আমরা রাখবো সেটা হলো ফাইভ স্পঞ্জগুলো কেটে নেব।
এরপর কেকের
আর এখানে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করার জন্য মোট চারটে ডিম ব্যবহার করেছি। চারটে ডিমের সাহায্যে কত সুন্দর এখানে এক একটা বার্থডে কেকের স্পঞ্জ তৈরি হয়েছে না, কিন্তু এখানে স্পঞ্জগুলো খুব নরম হয়েছে। একদম বেকারি স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করেছি। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ কমার্শিয়াল রেসিপি, যে রেসিপিগুলো তোমরা বিভিন্ন জায়গায় বেকিং কোর্সের মাধ্যমে শিখে থাকো সেই রেসিপিটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। আর আজকের ভিডিওতে কিন্তু আমি বার্থডে কেকের স্পঞ্জের রেসিপি শেয়ার করছি না, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। এখানে আমি স্ট্রবেরি ফ্লেভারের উপরে এক কেজি বার্থডে কেকের ডেকোরেশন করব। তো একটা কাপের মধ্যে কিছুটা পরিমাণে জল, স্ট্রবেরি ক্রাশ মিক্স করে এখানে কেক সোকিংয়ের জলটা তৈরি করে নিয়েছিলাম। অন্যদিকে বাটির মধ্যে স্ট্রবেরি ক্রিম তৈরি করার জন্য এখানে স্ট্রবেরি অ্যারোমা ফোর থেকে ফাইভ ড্রপের মতো অ্যাড করেছি, বেশি পরিমাণে কিন্তু এখানে অ্যাড করব না। কেকের স্পঞ্জ তৈরি করার সময় অলরেডি স্ট্রবেরি অ্যারোমা দিয়েই তৈরি করেছিলাম, সেই জন্য এখানে কেকের স্পঞ্জগুলো কিন্তু একটু সামান্য পিঙ্ক ভাব এসছে। তো স্ট্রবেরি অ্যারোমাটা যেহেতু আমরা বার্থডে কেকের স্পঞ্জের মধ্যে অ্যাড করেছি, আবারও ক্রিমের মধ্যে যদি বেশি পরিমাণে অ্যাড করি তাহলে এই কেকটা কিন্তু অতিরিক্ত একটা ফ্লেভারফুল কেক তৈরি হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো মালাস কোম্পানি স্ট্রবেরি ক্রাশ। প্রতিটা লেয়ারের মধ্যে আমি দশ গ্রাম করে মালাসের ক্রাশ অ্যাড করছি, বা তোমরা এখানে এক টেবিল চামচের মতো কিন্তু ক্রাশ অ্যাড করে দিতে পারো। আজকের কেকের মধ্যে ক্রিমের পরিমাণটা বেশি আছে, মানে নর্মাল যেরকম আমরা ক্রিম কেক খেয়ে থাকি সেই ক্রিমের থেকে এই কেকের মধ্যে ক্রিমের পরিমাণটা একটু বেশি আছে। এক কেজি কেক ডেকোরেশন করার জন্য এখানে আমাদের মোট ক্রিম লেগেছে চারশো তিরিশ থেকে সাড়ে চারশো গ্রাম। যদি এই কেকটাকে আমরা ক্রিমের পরিমাণটা একটু কম রাখি তাহলে এখানে আমাদের প্রায় চারশো গ্রামের মতো কিন্তু ক্রিম লাগবে। এই কেকটা অ্যানিভার্সারি থিমের উপরে, সেই জন্য এখানে আদারওয়াইজ আমরা যে কোনো নজেল ওয়ার্ক করছি না, সম্পূর্ণ ফ্রেশ ফুল দিয়ে এখানে ডেকোরেশন করব, সেই জন্য এখানে ক্রিমের পরিমাণটাও কিন্তু অনেকটা কম লাগছে।
আর এখানে যে ক্রিমটা ব্যবহার করছি এটা হলো Goodrich company white gold cream. এই গরমের মধ্যে একটা বেস্ট ক্রিম। তোমরা ট্রোপোলাইটের ক্রিম দিয়েও কাজ করতে পারো, কিন্তু সবথেকে ক্রিমের মধ্যে আমার বেস্ট লাগে Goodrich company white gold cream. যে কোনো টেক্সচারে কিন্তু এই ক্রিমটা অনেকটা বেশি স্টেবল হয়, খুব তাড়াতাড়ি গলে যায় না, ক্রিমটা খুব সুন্দর একটা বাইন্ডিং থাকে। এর মধ্যে কিন্তু কোনো প্রকার আমাদের কেক কেকের ক্রিমটাকে ঠিকঠাক রাখার জন্য স্টেবিলার বা এর মধ্যে আরও এক্সট্রা কিছু আমাদের অ্যাড করতে হয় না। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো তোমাদের ক্রিমটা ঠিকঠাকভাবে বিট হচ্ছে না, ক্রিম গলে যাচ্ছে। হয়তো তোমরা হয়তো পারফেক্ট রুম টেম্পারেচার কিংবা পারফেক্ট টেক্সচারে ক্রিমটাকে ঠিকঠাকভাবে নিয়ে আসতে পারছো না, কোনো একটা কারণে হয়তো তোমাদের ক্রিমের যে বাইন্ডিংটা সেটা হচ্ছে না, হয়তো প্রথম অবস্থায় হচ্ছে আবার গলে যাচ্ছে। যদি এরকম ধরনের অসুবিধায় তোমরা পড়ো, আমি যখন লাইভে জয়েন করব, তোমাদের যাদের ক্রিম সম্পর্কিত বিষয়ে খুবই অসুবিধা আছে, আমার কিন্তু লাইভ চ্যাটে তোমরা লাইভ ভিডিওতে যুক্ত হতে পারো, তাহলে তোমাদের কোথায় অসুবিধা হচ্ছে সেটা কিন্তু আমি সেই সময় দেখিয়ে দিতে পারবো। এইটা তোমরা ইচ্ছুক কিনা আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের যে বিষয়ে অসুবিধা হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, সেই বিষয়গুলোতে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাহলে সেই বিষয়গুলো তোমাদের কিন্তু অনেকটা হেল্পফুল হবে। তো এই এখানে কেকগুলো আমরা লেয়ারিং করে নিয়েছি, তারপর ফাইনাল ফ্রস্টিংয়ের জন্য ক্রিম কোটিং করে নিয়েছি। ফাইনাল ফ্রস্টিংয়ের জন্য আমরা যে কখন ক্রিম ব্যবহার করব, ক্রিমটা কিন্তু একটু সামান্য সফট পিক হবে, একটু স্মুথ ক্রিম হলে কিন্তু ফাইনাল ফ্রস্টিংয়ের যে ফিনিশিংটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া যায়। বিশেষ করে যেগুলো অ্যানিভার্সারি থিমের উপরে কেক, এই কেকগুলোর গায়ে কিন্তু কোনো ধরনের ওয়েব ডিজাইন বা কোনোভাবে কিন্তু আলাদা ডেকোরেশন হবে না, সেই জন্য কেকের যে বাইরের লুকটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং দিতে হবে। এরপর আসা যাক, এই কেকগুলো আমি রাত্রে ফাইনাল ফ্রস্টিং করে এইভাবে বারো বারোর একটা কেক বক্সের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। নেক্সট দিন মর্নিং, এটা হয়তো টাইম হবে ঠিক নটা কি দশটা, সেই সময় আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর তোমরা এখানে খেয়াল করে দেখো বক্সের গায়ে কিন্তু একটু জল জমে গেছে। এই বক্সগুলো তোমরা এমনি রেখে দিলে আবার শুকিয়ে যাবে। তো এইভাবে তোমরা ফাইনাল ফ্রস্টিংয়ের পর কেকের কেক যদি ফ্রিজে রেখে দাও, কেকটা কিন্তু কোনোভাবে ফ্রিজের ঠান্ডার জন্য কেকের মধ্যে একটা ড্রাইনেস আসবে না, কেকটা ফেটে যাবে না। এইভাবে কিন্তু তোমরা কেকটাকে বক্স কভার করে সারা রাতের জন্য ফ্রিজে রাখতে পারো। এখানে যদি তোমাদের যদি সফট পিকের ক্রিম না হয়ে একটু হার্ড পিকের ক্রিমের সাহায্যে তোমরা যদি কেকটাকে ফাইনাল ফ্রস্টিং করো, তাহলে কিন্তু তোমরা খেয়াল করে দেখবে ফ্রিজের হাওয়াতে রাখার জন্য কেকটা ফেটে যায়। তো এইভাবে বক্স কভার করে রাখলে তোমাদের কেক কিন্তু ফেটে যাবে না। আচ্ছা বন্ধুরা, একটা ভিডিওর মধ্যে তোমাদের চেষ্টা করছি সমস্ত ধরনের ছোট ছোট টিপস দেওয়ার। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে তোমরা কিন্তু অবশ্যই খেয়াল করো এখানে টু টায়ার কেক সেটিং করছি। তো টু টায়ার কেক আমি এখানে বারো বারো বোর্ড থেকে আমরা নিয়ে নিচ্ছি দশ দশের বোর্ডের উপরে। তো বোর্ডের গায়ে যখনই তোমরা আরেকটা কেক বসাবে অবশ্যই একটু হুইপ ক্রিম কিংবা যদি চকলেট গানাশ হাতের কাছে থেকে থাকে গানাশটাও দিতে পারো, যদি কেকটা অনেকটা দূর ডেলিভারি করতে হয়।
তো এইভাবে আমরা ফার্স্ট ইয়ারটা লাগিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্লাস্টিকের ডাওয়াল। তো এই ডাওয়ালগুলো কিন্তু পার পিস দশ টাকা করে পড়ে। এখানে প্রথমে আমরা একটা ডাওয়াল দিলাম, তারপরে উপরে সেকেন্ড লেয়ারটা বসানোর পর আরও একটা ডাওয়াল দেবো। মানে এই কেকটার মধ্যে টোটাল আমাদের দুটো প্লাস্টিকের ডাওয়াল লেগেছে। আর এখানে তোমরা উডেন ডাওয়ালটাও দিতে পারো, এতে কেকটা খুব ভালো করে সেট থাকে, এদিক ওদিক কিন্তু একটুও নড়ে না, কেকটা বসে যায় না। আর এখানে এই টু টায়ার কেকগুলো যখনই তৈরি করব, কেকের সোকিংটা কিন্তু অবশ্যই তোমরা মাথায় রাখবে। ওভার সোকিংয়ের কারণে কিন্তু একটার কেক আরেকটা কেকের ওয়েটের কারণে মাঝখানে বসে যায়। এরপর কেকের সাইডে দুই ধরনের বর্ডার দেবো। তো আমি এখানে নিয়েছি আর ইলেভেন নজেলের একদম ছোট্ট যে নজেলটা হয় সেটা। তো এই নজেলের কিন্তু আমরা কিভাবে বর্ডার দিচ্ছি, যে মুখটা আমরা সব সময় নিচের দিকে রাখি, মানে চওড়া মুখটা কিন্তু এখানে উপরে রাখবো। তো এইভাবে পিঙ্ক কালারের ক্রিমের সাহায্যে বর্ডার দিয়েছি। ঠিক বর্ডারের পাশ থেকে আমরা স্টার নজেলের সাহায্যে এইভাবে আমরা ছোট ছোট করে বর্ডার দেবো।
এরপর কেকটা
এডিবেল হোয়াইট পার্লের সাহায্যে ডেকোরেশন করে নেব। আর কেকের মধ্যে কিন্তু আর কোনো ডেকোরেশন বাকি নেই, শুধু ফ্রেশ ফুল আর এখানে জিপসিগুলো লাগালেই কিন্তু আমাদের কেকের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাবে। এখানে গোলাপ ফুলগুলো আমি দুটো বড় ধরনের গোলাপ ব্যবহার করব কেকের একদম মাঝখানে লাগানোর জন্য, আর টপ পোর্শনে যে গোলাপগুলো ব্যবহার করব সেখানে ছোট ছোট গোলাপ ব্যবহার করছি। তার সাথে কিছু জিপসি ফুল লাগিয়ে দেবো। এখানে যে গোলাপগুলো আমরা ব্যবহার করছি, গোলাপের ডান্ডিগুলো প্রতিটা কেটে নেওয়ার পর তোমরা এখানে ক্লিনিং র্যাপ করে নিতে পারো, কিংবা তোমরা ধুয়ে গোলাপের ডান্ডিগুলো খুব ভালো করে মুছে নিতে পারো, যেটা তোমাদের চয়েস অবশ্যই করে নিতে পারো। এরপর এক এক করে এখানে জিপসি ফুল গোলাপগুলো লাগিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু কেকটা খুব সুন্দর লাগছে। এই ধরনের অ্যানিভার্সারি থিমের উপরে কেকগুলো কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে যদি কোনো অ্যানিভার্সারি টপার বা অ্যানিভার্সারি রিং দিতে চাও তাহলে কেকটা কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। এরপরে চলো আমাদের কেকটার কত ওয়েট হয়েছে দেখে নিই। এখানে কেকের ওয়েট দাঁড়িয়েছিল এক কেজি তিনশো পাঁচ গ্রাম। এখানে বোর্ডের ওয়েট ছিল একশো গ্রাম, ফুলগুলোর ওয়েট ছিল দুশো গ্রাম। তাহলে পার্টিকুলার কিন্তু এখানে এক কেজি কেকের একটা মেজারমেন্ট তোমাদের কাছে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন এক।